আজকে এই ভিডিওতে আমি শুধু দ্রাঘিমা রেখার ব্যাপারে ডিসকাস করব। অনেকেরই মনে প্রশ্ন থাকে দ্রাঘিমা রেখা কিভাবে অঙ্কন করা হয় ভূপৃষ্ঠের উপরে। তাহলে দেখো, দ্রাঘিমা রেখা হচ্ছে একটা কাল্পনিক বক্ররেখা যেটা পৃথিবী পৃষ্ঠে অঙ্কন করা হয় বা কল্পনা করা হয়। উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত সেটা বিস্তৃত থাকে। এটা ড্রয়িং করে আমি বোঝানোর চেষ্টা করছি। দেখো, বাঁ দিকের যে ফিগারটা রয়েছে একটা সার্কেল, এটা হচ্ছে একটা পৃথিবীর চিত্র। উপরে যে ছোট সার্কেলটা দেখছো ওটা হচ্ছে উত্তর মেরুর সার্কেল। এটা হচ্ছে আর্থ। এই আর্থকে, এটা হচ্ছে নর্থ পোল বা উত্তর মেরু। এই পৃথিবীকে যদি আমরা উত্তর গোলার্ধ এবং দক্ষিণ গোলার্ধ দুটো ভাগে ভাগ করে দিই, মাঝামাঝি কেটে যদি দুটো ভাগে ভাগ করে দিই, তাহলে কী রকম দেখাবে? এই মাঝামাঝি কেটে যদি উত্তর গোলার্ধ আর দক্ষিণ গোলার্ধ, তাহলে নিচের যে ছবিটা দেখতে পাচ্ছ বাঁ দিকে এই রকম দেখা যাবে। এটা হচ্ছে দক্ষিণ গোলার্ধ বা সাউদার্ন হেমিস্ফিয়ার, দক্ষিণ গোলার্ধ। এই যে উপরের অংশটা দেখতে পাচ্ছ, দক্ষিণ গোলার্ধের উপরের অংশটা দেখতে পাচ্ছ, এটা যদি আমি উপর থেকে দেখি তাহলে একটা বৃত্তের মতো দেখা যাবে। উপরে ডান দিকে দেখো যে চিত্রটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে সেই বৃত্তটা। এবার এই বৃত্তকে আমি সমান চারটে ভাগে ভাগ করেছি। এই যে ডটেড লাইন দেখছো, এই ডটেড লাইন দিয়ে সমান চারটে ভাগে ভাগ করেছি। একেবারে নিচের যে ডটেড লাইনটা বৃত্তকে স্পর্শ করেছে সেটা হচ্ছে জিরো ডিগ্রি। এটা টপ ভিউ, অর্থাৎ আমি উপর থেকে দেখছি দক্ষিণ গোলার্ধকে, আমি উপর থেকে দেখছি।
Southern hemisphere. এবার বলি, এই যে ডটেড লাইনটা নিচের দিকে যে স্পর্শ করেছে বৃত্তকে, সেটাকে আমি ধরলাম শূন্য ডিগ্রি বা জিরো ডিগ্রি। এটা ধরলাম শূন্য ডিগ্রি, এটা হচ্ছে নব্বই ডিগ্রি পূর্ব বা নব্বই ডিগ্রি নাইনটি ডিগ্রি ইস্ট, আর বাঁ দিকেরটা হচ্ছে নব্বই ডিগ্রি পশ্চিম বা নাইনটি ডিগ্রি ওয়েস্ট। উপরেরটা হচ্ছে একশো আশি ডিগ্রি। এই যে চারটে পয়েন্ট পেলাম বা চারটে বিন্দু পেলাম, এই বিন্দুগুলো হচ্ছে দ্রাঘিমা রেখার বিন্দু। এই যে শূন্য ডিগ্রির বাঁ দিকে এবং ডান দিকে দুটো লাইন দেখতে পাচ্ছ, এটা আমি অঙ্কন করেছি পনেরো ডিগ্রি করে। প্রোটেক্টর বসিয়ে এই দেখো শূন্য থেকে ডান দিকে পনেরো এবং বাঁ দিকে পনেরো। এটা উদাহরণ হিসাবে আমি তোমাদের দেখাচ্ছি পনেরো ডিগ্রি পূর্ব এবং পনেরো ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা রেখার বিন্দু। এই দুটো বিন্দু পেলাম ডান দিকে এবং বাঁ দিকে। এটা হচ্ছে পনেরো ডিগ্রি পূর্ব, এটা হচ্ছে পনেরো ডিগ্রি পশ্চিম। এবার চলে আসি আগের যে অংশটা আমি দেখিয়েছিলাম, অর্থাৎ দক্ষিণ গোলার্ধকে যেটা দেখিয়েছিলাম সেটাতেই আবার ফিরে আসি। এখানে দেখো আবার সেই চারটে ভাগ যেটা আমি করেছি ডটেড লাইন দিয়ে, সেটা দেখতে পাচ্ছ এখানে। এবং সামনের অংশ যে রয়েছে ডটেড লাইন, সেটা হচ্ছে শূন্য ডিগ্রি, শূন্য ডিগ্রির ডান দিকে পনেরো ডিগ্রি পূর্ব এবং বাঁ দিকে পনেরো ডিগ্রি পশ্চিম।
এই বৃত্তকে সমান তিনশো ষাট ডিগ্রি তিনশো ষাট ভাগে ভাগ করা হয়। এক একটা ভাগকে বলা হয় এক ডিগ্রি। এখানে আমি তোমাদের শুধু পনেরো ডিগ্রি পূর্ব এবং পনেরো ডিগ্রি পশ্চিম অঙ্কন করে দেখাচ্ছি। আচ্ছা, এবার দেখো দক্ষিণ গোলার্ধ এবং উত্তর গোলার্ধ দুটো যোগ করে দেওয়ার পরে যে চিত্রটা আমরা পাচ্ছি সেটা ডান দিকে রয়েছে, এটা যোগ করে দিয়েছি। তাহলে দেখো মাঝখানে যে বিন্দুটা রয়েছে সেটা হচ্ছে শূন্য ডিগ্রি, আর বাঁ দিকেটা হচ্ছে পনেরো ডিগ্রি পশ্চিম এবং ডান দিকে হচ্ছে পনেরো ডিগ্রি পূর্ব। নব্বই ডিগ্রি পূর্ব, নব্বই ডিগ্রি পশ্চিম। উপরে রয়েছে উত্তর মেরু, নিচে রয়েছে দক্ষিণ মেরু। উত্তর মেরুর যে বিন্দু দেখতে পাচ্ছ উপরে, শূন্য ডিগ্রি থেকে ওটা সোজাসুজি চলে আসবে দক্ষিণ মেরুতে। এটাও কিন্তু কার্ভ লাইন বা বক্ররেখা, এটা আমরা সোজাসুজি দেখছি বলে ওটাকে স্ট্রেট মনে হচ্ছে, সোজা মনে হচ্ছে। এরপরে পনেরো ডিগ্রি পশ্চিম থেকে উত্তর মেরু থেকে উত্তর মেরু থেকে একটা লাইন বেরোবে যেটা চলে যাবে দক্ষিণ মেরুতে এবং কোথা দিয়ে যাবে, পনেরো ডিগ্রি পশ্চিম হয়ে যাবে। এই দেখো উত্তর মেরু থেকে দক্ষিণ মেরুতে একটা কার্ভ লাইন, কাল্পনিক বক্ররেখা ভূপৃষ্ঠের উপরে অঙ্কন করলাম, যেটা গেছে কোনটা দিয়ে, পনেরো ডিগ্রি পশ্চিম বিন্দু দিয়ে গেছে। আর একটা কার্ভ লাইন উত্তর মেরু থেকে দক্ষিণ মেরুতে গেছে, কোনটা কোন বিন্দু দিয়ে গেছে, পনেরো ডিগ্রি পশ্চিম পূর্ব, পনেরো ডিগ্রি পূর্ব বিন্দু দিয়ে গেছে। তাহলে এই দুটো যে কার্ভ লাইন আমি দেখতে পাচ্ছি, পনেরো ডিগ্রি ইস্ট, পনেরো ডিগ্রি ওয়েস্ট, এ দুটোকে আমরা বলবো পনেরো ডিগ্রি পূর্ব দ্রাঘিমা রেখা এবং পনেরো ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা রেখা। আর মাঝখানে যে লাইনটা দেখছো সেটা হচ্ছে শূন্য ডিগ্রি দ্রাঘিমা রেখা বা মূল মধ্যরেখা।
এটা আরও ভালোভাবে বোঝার জন্যে একটা মৌসুম্বি নিলাম আমি। উপরের এই অংশটা আমি মার্ক করলাম উত্তর মেরু বা এন। এই মাঝ বরাবর যদি আমি মৌসুম্বিকে কেটে দিই তাহলে উত্তর গোলার্ধ দক্ষিণ গোলার্ধ দুটো ভাগে ভাগ হবে। এবার দক্ষিণ গোলার্ধ কীরকম দেখতে হবে দেখো, এই মৌসুম্বির অর্ধেক অংশটা আমি নিলাম। বাঁ দিকের ছবিটা দেখো আর মৌসুম্বি দেখো, একই রকম দেখতে। উপরেরটা হচ্ছে উত্তর গোলার্ধ আর নিচেটা হচ্ছে দক্ষিণ গোলার্ধ। এই দক্ষিণ গোলার্ধের উপরের অংশ যদি যদি আমি উপর থেকে দেখতে শুরু করি বা টপ ভিউ যদি দেখি তাহলে একটা বৃত্ত দেখা যাবে। এই বৃত্ত উপরের ছবিটা দেখো, উপরের ডান দিকের। এরপরে প্রোটেক্টর বসিয়ে আমি মার্ক করলাম শূন্য ডিগ্রি, নব্বই ডিগ্রি, একশো আশি ডিগ্রি, তারপর আবার নব্বই ডিগ্রি, পনেরো ডিগ্রি পূর্ব, পনেরো ডিগ্রি পশ্চিম। এই দুটো গোলার্ধকে যোগ করে দিলাম। এটা দুটো গোলার্ধ যোগ করার পরে যেটা আমি পেলাম তার উপরে আমি মার্ক করে দিলাম শূন্য ডিগ্রি এবং ডান দিকে পনেরো ডিগ্রি পূর্ব এবং বাঁ দিকে পনেরো ডিগ্রি পশ্চিম। এরপরে উত্তর মেরু থেকে বক্ররেখা অঙ্কন করব, দক্ষিণ মেরুতে যাবে। সেটা যদি পনেরো ডিগ্রি পূর্ব থেকে যায় তাহলে সেই বক্র আবার উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত যে বক্ররেখা অঙ্কন করব সেই বক্ররেখা যদি পনেরো ডিগ্রি পশ্চিম হয়ে যায়, ওই বিন্দু দিয়ে যায়, তাহলে ওই বক্ররেখাকে বলবো আমরা পনেরো ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা রেখা। এই দুটো দ্রাঘিমা রেখা আমি অঙ্কন করলাম। মাঝখানে মাঝখানে যে বক্ররেখাটা দেখছো সেটা হচ্ছে শূন্য ডিগ্রি দ্রাঘিমা রেখা বা মূল মধ্যরেখা।
এটা হচ্ছে শূন্য ডিগ্রি বা মূল মধ্যরেখা। এইভাবে শূন্য ডিগ্রির বিপরীতে যে বক্ররেখা অঙ্কন করলাম সেটা হচ্ছে একশো আশি ডিগ্রি। সেটাকে আমরা পূর্ব দ্রাঘিমা রেখা বলতে পারি বা পশ্চিম দ্রাঘিমা রেখা বলতে পারি। একশো আশি ডিগ্রি পূর্ব বা একশো আশি ডিগ্রি পশ্চিম। দেখো মিল মিলিয়ে দেখে নাও, শূন্য ডিগ্রি বাঁ দিকে, ডান দিকে পনেরো ডিগ্রি পূর্ব, পনেরো ডিগ্রি পশ্চিম। এই দ্রাঘিমা রেখা শূন্য ডিগ্রির সঙ্গে কেন্দ্রে কোণ উৎপন্ন করে। এটা হচ্ছে নব্বই ডিগ্রি দ্রাঘিমা রেখা, নব্বই ডিগ্রি পূর্ব, আর এটা হচ্ছে নব্বই ডিগ্রি পশ্চিম দ্রাঘিমা রেখা, উত্তর মেরু থেকে বেরিয়ে দক্ষিণ মেরুতে চলে গেছে। শূন্য ডিগ্রি দ্রাঘিমা রেখা বা মূল মধ্যরেখা থেকে আমরা যত পূর্ব দিকে যাব সময় এগোতে থাকবে এবং যত পশ্চিম দিকে যাব শূন্য ডিগ্রি থেকে সময় কমতে থাকবে।